নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে উৎপাদকে বিশ্লেষণ করব। আমি টুকে রেখেছি, দেখো উৎপাদকে বিশ্লেষণ করো x into x plus one into two x minus one into two x minus three minus কিন্তু আছে কত 18। তো দেখো উৎপাদকের বিশ্লেষণে সাধারণত কি হয়, এক্স স্কোয়ার যুক্ত পদ থাকে, তারপরে এক্স থাকে, তারপরে কোনো সংখ্যা থাকে। তো এখানে দেখো চারটা পদের গুণফল আকারে দেওয়া আছে। তো আমাকে এখান থেকে দুটো দুটো করে গুণ করে নিতে হবে। এবার কোন দুটো গুণ করব সেটা কিন্তু চুজ করে গুণ করতে হবে। তো দেখো আমি যদি এক্স দিয়ে এক্সকে গুণ করি তাহলে কত পাচ্ছি, এক্স স্কোয়ার। দেখো আমি গুণটা করেই দেখাই, এক্স দিয়ে এক্স প্লাস ওয়ানকে গুণ করলে এক্স এক্স গুণ করে x square plus x আর ওয়ান গুণ করে x, x square plus x পাচ্ছি। এবার পরের দুটো যদি গুণ করি টু এক্স মাইনাস ওয়ান আর টু এক্স মাইনাস থ্রি যদি গুণ করি, দেখো টু এক্স আর টু এক্স গুণ করে ফোর এক্স স্কোয়ার পাচ্ছি, মাইনাস তিন দুগুণ ছয় এক্স, তারপরে মাইনাস দুই এক্স মাইনাস মাইনাসে প্লাস তিন একে তিন। তাহলে আমি কি পেলাম, four x square minus eight x plus three পেলাম। তো দেখো দুটো গুণফল কিন্তু একই আসলো না, এমনভাবে গুণ করতে হবে যে দুটো গুণফলেরই এক্স স্কোয়ারের সহগ একই হবে এবং এক্স যুক্ত পদের সহগটা একই হবে, সেই হিসাবে আমরা গুণ করব। তাহলে আমরা এইভাবে গুণ করতে পারি, দেখো এক্সের সঙ্গে টু এক্স মাইনাস ওয়ান এটা গুণ করলে কি হয়, এক্সের সঙ্গে টু এক্স মাইনাস ওয়ান, এটা কিন্তু প্রথম প্রথম একটু মনে হবে বেশ কঠিন লাগছে, কষ্টকর, কিন্তু একবার বুঝে গেলে পরপর দুই একটা অঙ্ক করলে কিন্তু এটা কষ্ট মনে হবে না, এটা কয়েক সেকেন্ডে হয়ে যাবে। তাহলে এক্সের সঙ্গে টু এক্স গুণ করলে two x square minus x, মানে ফার্স্টেরটার সঙ্গে থার্ড গুণ করলাম। এবার এক্স প্লাস ওয়ানের সঙ্গে টু এক্স মাইনাস থ্রি গুণ করবো, গুণ করলে কী হচ্ছে দেখো এক্স আর টু এক্স গুণ করে two x square minus x আর তিন গুণ করে তিন এক্স, তারপরে plus one into two x মানে টু এক্স হবে, তারপরে প্লাস মাইনাসে মাইনাস তিন আর এক গুণ করে তিন একে তিন, তাহলে হচ্ছে two x square minus x minus তিন। তাহলে দেখো এই যে দুটো গুণ করলাম, ফার্স্ট আর থার্ড, সেকেন্ড আর ফোর্থ গুণ করলাম, দেখো টু এক্স স্কোয়ার এখানে টু এক্স স্কোয়ার, এখানে মাইনাস এক্স, এখানেও মাইনাস এক্স, তাহলে এক্স স্কোয়ার যুক্ত পদ আর এক্স যুক্ত পদ সেম আছে। তাহলে আমি এই পদের সঙ্গে এই পদ গুণ করব আর এই পদের সঙ্গে এই পদ গুণ করব। গুণ করার পর কিন্তু আমার উৎপাদকের বিশ্লেষণটা শুরু হবে। তো চলো এবার অঙ্কটা শুরু করি। প্রথমে আমি টুকে নিচ্ছি, x into x plus one into two x minus one into two x minus three minus 18। তো প্রথমে সাজিয়ে নিই, x into two x minus one আর x plus one into two x minus three minus 18।
এক্স দিয়ে গুণ করে দিচ্ছি, তাহলে 2x square minus x. এবার এই গুণটা আমি এখানে করে রেখেছি, আলাদাভাবে করে এখানে বসে দিতে পারো অথবা এখানে গুণ করে নিতে পারো। এক্স দিয়ে টু এক্সকে গুণ করে 2x square minus x আর 3 গুণ করে 3x plus 1x, sorry 1 into 2x মানে 2x plus মাইনাসে মাইনাস তিন একে তিন minus 18, 2x square minus x, 2x square minus x minus 3 minus 18। এবার দেখো এখানেও আছে 2x square minus x, এখানেও আছে 2x square minus x, তো আমি এটাকে ওয়াই ধরে নিচ্ছি, এখানে পাশে লিখে দেব 2x square minus x সমান ওয়াই ধরে পাই। তাহলে ওয়াই ধরে নিলে y into y minus 3 হবে, এই অংশটা ওয়াই, এই অংশটা ওয়াই মাইনাস 18 সমান, এবার ওয়াই দিয়ে গুণ করে দিচ্ছি y square minus 3y minus 18। এবার দেখো উৎপাদক করলে কি হয়, ওয়াই স্কোয়ারের সহগ 1, ধ্রুবক পদ 18, গুণ করে 18কে 18, 18 উৎপাদক করলে 3 6 18, 6 বিয়োগ 3 যদি, যেহেতু এখানে বিয়োগ আছে বিয়োগ করে 3 আনতে হবে 18 উৎপাদককে, তাহলে 6 আর 3 বিয়োগ করলে আমরা এখানে 3 পাচ্ছি, তাহলে 3-এর পরিবর্তে লিখছি 6 বিয়োগ 3 ইন্টু ওয়াই মাইনাস 18, তাহলে পাচ্ছি y square minus 6y minus মাইনাসে প্লাস 3y minus হচ্ছে 18। প্রথম দুটো পদ থেকে ওয়াই কমন নিতে পারবো, পড়ে থাকবে ওয়াই মাইনাস পড়ে থাকবে 6, পরের দুটো পড়ে থাকবে পদ থেকে আমরা 3 পাবো, এখানে পড়ে থাকবে ওয়াই মাইনাস 3 6 18, ওয়াই মাইনাস 6 আছে ডবল কমন নিয়ে নিলাম, অবশিষ্ট থাকছে ওয়াই প্লাস 3। এবার দেখো ওয়াই দিয়ে তো উত্তর লিখলে হবে না, ওয়াইটা কি ধরেছিলাম 2x square minus x, এখানে বসিয়ে দিচ্ছি 2x square minus x মান বসিয়ে দিলাম minus 6 into 2x square minus x plus 3, এখানে পাশে লিখে দিচ্ছি ওয়াই সমান 2x square minus x বসিয়ে পাই। এবার দেখো আবার উৎপাদক করা যাবে, 6 আর 2 গুণ করে 6 দুগুণ 12, 12কে যদি আমি লিখি 3 4 12, 4 বিয়োগ 3 করলে কিন্তু এখানে এক্সের সহগ 1 নিয়ে আসতে পারবো। তাহলে 2x square minus এখানে ওয়ানের পরিবর্তে লিখছি 4 বিয়োগ 3 ইন্টু এক্স মাইনাস 6। এবার দ্বিতীয় যে পদটা আছে এখানেও কিন্তু উৎপাদকে বিশ্লেষণ হবে না। দেখো এখানে আছে 3 দুগুণ 6, হ্যাঁ 3 দুগুণ 6, আর এখানে প্লাস আছে, প্লাস চিহ্ন, তাহলে 3 আর 2 প্লাস করলে 5 হচ্ছে, এখানে 5 নেই, কিংবা 6কে লিখতে পারি 6 একে 6, 6 আর একে 7, এখানে 7 হলে হতো কিংবা 5 হলে হতো, যেহেতু নেই, এখানে মাইনাস থাকলে হতো, যেহেতু প্লাস আছে, তাহলে এই দ্বিতীয় পদটার কিন্তু কোনো উৎপাদকে বিশ্লেষণ আর হবে না।
এবার প্রথম যে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যে অংশটা আছে সেটাকে লিখছি 2x square minus 4x minus minus a plus 3x minus 6। এবার প্রথম দুটো পদ থেকে আমি 2 কমন নিয়ে নিচ্ছি, 2x, তাহলে এখানে পড়ে থাকছে x minus এখানে 2। পরের দুটো পদ থেকে 3 কমন নিচ্ছি, তাহলে থেকে x minus 2, 2x square minus x plus 3। এবার x minus 2 double আছে, কমন নিয়ে নিলাম, আর থাকছে 2x plus 3, আর শেষের পদটা থাকছে 2x square minus x plus 3। এই কিন্তু হয়ে গেল উৎপাদকের বিশ্লেষণ। তো এইভাবে কিন্তু উৎপাদকের বিশ্লেষণগুলো করতে হয়। কিছু উৎপাদকের বিশ্লেষণ বড় থাকে, তো এইভাবে করতে হয়। কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।